আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. বাসায় মাংস নেই তাতে কি হয়েছে, তাই বলে কি বিরিয়ানি খাওয়া যাবে না? তাই তো আজকে তৈরি করে দেখাচ্ছি ডিম বিরিয়ানি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আজকের রেসিপির জন্য এখানে আমি ছয়টি ডিমকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে লম্বালম্বি করে চিড়ে নিচ্ছি যেন এর ভেতরে লবণ আর মশলাটা ঢুকে যায়। এখন আমি এর মধ্যে কিছুটা লবণ মেখে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিলাম পাঁচটি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখানে একটি বাটিতে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বাদাম, এক মুঠ কিশমিশ আর নিয়ে নিলাম সাত আটটি কাঁচামরিচ। এখন আমি এগুলোকে পেস্ট করে একটি সাইডে রেখে দিলাম। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে এখন আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে এখন আমি আলুগুলোকেও ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন আমি একই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো রান্নার তেল আর দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি সোনালি রঙের করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি বাটিটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আমি এই মশলাগুলোকে আবারও কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। চুলার আঁচ একেবারে কমিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো ফেটানো টক দই। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। টক দইয়ের বাটিটা ধুয়ে আবারও হাফ কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এখন আমি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা থেকে আমি এক প্যাকেট মশলা এর মধ্যে পুরোটাই দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিম আর আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলু আর ডিমগুলো দিয়ে আমি আবারও খানিকটা সময় কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও প্রায় চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম। আর নাড়াচাড়া করতে যে ডিমগুলো যেন ভেঙে না যায় তাই আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলার চালকে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো মটরশুঁটি। আর এই চালগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ছয় সাত মিনিট সময় ধরে আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আর এখানে আমি চালের ডাবল থেকে আর হাফ কাপ মতো পানি কমিয়ে দিয়েছি।
এখন আমি চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচ, দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো গোলাপ জল। পানিটা যখন টেনে কিছুটা ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চার পাঁচটি আলু বোখারা আর দিয়ে দিচ্ছি দশ বারোটির মতো কিশমিশ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় দশ মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। তবে এ অবস্থায় কিন্তু আমি চুলার আঁচ একেবারেই কমিয়ে রেখেছিলাম। এখন আমি নেড়ে দিচ্ছি, দেখুন পানিটা একেবারেই শুকিয়ে গেছে আর যে পানিটা আছে সেটা কিন্তু গায়ে গায়ে লেগে আছে। এই পানিটা টেনেও একদম ঝরঝরে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এখানে আমি এক টেবিল চামচ মতো টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। টেস্টিং সল্ট দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয় চামচ মতো ঘি। আর এই ঘিটা দিলে কিন্তু একটা শাহি টেস্ট চলে আসবে। আবারও আমি ঢেকে পাঁচ মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। তবে চুলার আঁচ একেবারেই লোতে রাখতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখুন বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি রান্নার একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল বন্ধ করে দিলাম। এখন আমি চলে আসলাম পরিবেশনে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন যে এটা কতটা ঝরঝরে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, আর মাশাআল্লাহ খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল। আজকের এই ডিম বিরিয়ানিটা আমার বাসার সবাই খুবই তৃপ্তি করে খেয়েছেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।